আমি আজকে নাক কান গলা বহির্বিভাগে খুব কমন কয়েকটা রোগ নিয়ে কথা বলবো। তার মধ্যে একটি হচ্ছে নাকে হাড় বাঁকা, নাকে মাংস বৃদ্ধি এবং পলিপাস। তো আমরা এটাকে ইংলিশে বলে থাকি ডিএনএস, অর্থাৎ ডেভিয়েটেড নেজাল সেপ্টাম, নাকে হাড় বাঁকা। ওয়ার্ল্ডের ninety percent, eighty to ninety percent, অনেকে বলে সেভেন্টি টু নাইনটি পার্সেন্ট মানুষের নাকে হাড় বাঁকা। তার মানে কি সেভেন্টি টু নাইনটি পার্সেন্ট মানুষের চিকিৎসা প্রয়োজন আছে? না, ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমরা বলি নো সিমটমস নো ট্রিটমেন্ট, অর্থাৎ কোনো সমস্যাই নেই, তাহলে ট্রিটমেন্টের প্রয়োজন নেই। পেশেন্ট জানেও না যে তার নাকে হাড় বাঁকা। অর্থাৎ যাদের সমস্যা হবে তাদেরকে দিয়ে আমরা ট্রিটমেন্ট করবো। আর কী ট্রিটমেন্ট করবো, সেটা কি মেডিকেল ট্রিটমেন্ট হবে, অর্থাৎ ওষুধ খাবে, নাকি অপারেশন, সেটা ডিপেন্ডস করবে তার সিমটমসের উপরে। এখন পেশেন্টের নাকে হাড় বাঁকা থাকে যদি থাকে, অনেকে বলে আমার নাকে পলিপাস হয়েছে। আসলে জিনিসটা পলিপাস না, নাকে মাংস বৃদ্ধি হয়ে গেলে সেটাকে আমরা বলি ইংলিশে হাইপারট্রফিক ইনফেরিয়র টার্বিনেট, অর্থাৎ নাকে মাংস বেড়ে গেছে, সেক্ষেত্রে সেটা পলিপাস না। অনেকে গ্রামে ডাক্তাররা বা গ্রামের মানুষরা বলে যে আমার পলিপ হয়েছে, পলিপাসে অপারেশন করতে হবে। আসলে দেখা যাচ্ছে তার পলিপাস না, পলিপাস একটা সম্পূর্ণ অন্য রকমের জিনিস, সেটা আমরা পরে বলবো। নাকে হাড় বাঁকা এবং নাকে মাংস বৃদ্ধি, এটা সেক্ষেত্রে যদি কোনো সিমটমস থেকে থাকে, অর্থাৎ নাকে হাড় বাঁকার কারণে যদি মাথা ব্যথা করে থাকে, অ্যাকচুয়ালি মাথা ব্যথা, নাকে সর্দি, কয়েকদিন পর পর নাক থেকে রক্ত পড়া, নাক বন্ধ থাকা, শ্বাস কম আসা, অর্থাৎ ঘ্রাণ শক্তি কমে যাওয়া, এরকম কোনো সিমটমস থাকে, অথবা পেশেন্টের যদি কানে ব্যথা করে, নাকের কারণে কানে ব্যথা, নাকের কারণে কানে ব্যথা, কান দিয়ে পুঁজ পানি পড়া, এরকম যে হয়ে থাকে, অথবা নাকের কারণে টনসিলের ইনফেকশন হচ্ছে বা খাদ্যনালীতে ইনফেকশন হচ্ছে, তখনই আমরা বলি ডিএনএস এর ট্রিটমেন্ট করার জন্য। তো ডিএনএস হলে আমরা মেইনলি এটা কোনো টেস্ট করতে হয় না, একটা এক্স রে করলেই হয়, এটা মেডিকেল পারপাসে আমরা করে থাকি। তো ডিএনএস হলে আমরা একটা এক্স রে প্যারানাজাল সাইনাস করে থাকি, সেটা দেখার জন্য যে কোনো সাইনাসাইটিস বা আদার্স কোনো প্রবলেম আছে কিনা দেখার জন্য। ম্যাক্সিমাম ক্ষেত্রে মেডিকেল ট্রিটমেন্টে ভালো হয়ে যায়, বা টেন টু টোয়েন্টি পার্সেন্ট ক্ষেত্রে যদি সিমটমস পারসিস্ট করে থাকে, অর্থাৎ মাথা ব্যথা বা নাক দিয়ে রক্ত পড়া বা সাইনোসাইটিস থেকে থাকে, সেক্ষেত্রে আমরা সার্জারি করে থাকি, একটা কসমেটিক সার্জারি করে থাকি। সাধারণত আমরা এক থেকে দুই দিন রাখি এবং নাকে একটা কসমেটিক ফোম বা প্যাক দেওয়া হয়ে থাকে, যেটা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা রাখা হয় এবং দুদিন পরে পেশেন্ট সুস্থ হয়ে যায় ইনশাল্লাহ। সো নাকে হাড় বাঁকা বা পলিপাস নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। আর পলিপাস নাকে অনেক ধরনের অনেক কারণে পলিপাস হয়ে থাকে। নাকে পলিপাস সম্পূর্ণ আলাদা একটা রোগ। পলিপাস এটা আমরা বলতে থাকি অ্যান্ট্রোকোয়ানাল পলিপ বা ইথময়েডাল পলিপ, এটা অনেক পার্থক্য আছে, এটা অনেক ভিতর থেকে আসে এবং এটা ট্রিটমেন্ট হচ্ছে ফাংশনাল এন্ডোস্কোপিক সাইনাস সার্জারি, যেটা মোটামুটি সকল হাসপাতালে আছে, আমাদের এখানে তো অবশ্যই আছে। এটা একটা কসমেটিক সার্জারি এবং এটা নাক না কেটে, অনেকে বলা হয় যে নাক কাটবে কিনা, না, এটা নাক না কেটেই করা হয়ে থাকে এবং এটার রিকারেন্সের চান্স খুবই কম বর্তমানে। আগে যদিও ইথময়েডাল পলিপের রিকারেন্সের চান্স বেশি বলে থাকে, কারণ এটা অ্যালার্জির সাথে সম্পর্ক, বাট এখন এটা কমে এসেছে, কারণ এর সাথে আমরা স্টেরয়েড স্প্রে অথবা কোনো ওরাল মেডিকেশন দেওয়া হয়, এই কারণে এই রোগটা আমাদের কন্ট্রোলে মোটামুটি চলে এসেছে। কাজে নাকে হাড় বাঁকা এবং নাকে পলিপাস নিয়ে টেনশনের কোনো কারণ নেই। আর নাকে হাড় বাঁকা হলেই অপারেশন করতে হবে এ কথাটাও ঠিক না। No symptoms no treatment, take home message. And যদি সিমটমস পারসিস্ট করে অবশ্যই আমাকে সেটা ট্রিটমেন্ট করতে হবে, আইদার মেডিকেল ট্রিটমেন্ট অথবা সার্জারি। আর যদি ট্রিটমেন্ট না করি তাহলে কি কমপ্লিকেশন হবে একটু জেনে রাখতে হবে। কানের সমস্যা হতে পারে, গলার সমস্যা হতে পারে। কাজেই রোগটা অ্যাগ্রেসিভ হওয়ার আগে, অর্থাৎ যদি অন্য কোনো প্রবলেম হওয়ার আগেই আমাদেরকে ট্রিটমেন্ট করতে হবে। আমরা বারে বারে বলতে কি রোগীকে, মানে রোগী বলতে কি যে রোগকে ভয় পান, চিকিৎসাকে নয়। চিকিৎসাকে ভয় পেলে রোগের ট্রিটমেন্ট হবে না। সো সেভাবে আমরা আগাবো ইনশাল্লাহ। ধন্যবাদ।